এই মাদ্রাসা থেকে যারা স্টুডেন্টসরা গ্রাজুয়েট হয়ে বেরোচ্ছে, তারা কি doctor, engineer, I A S, I F S, I R S, কি বড় বড় অফিসার, ডাব্লিউবিসিএস, কি সায়েন্টিস্ট হচ্ছে কি? হচ্ছে না।
ব্যবস্থা হবে ওনার বিরুদ্ধে। উনি ভেবেছেন যে যেহেতু বিধানসভার অধিবেশনের শেষ দিন, তাই হয়তো এটা বলে পার পেয়ে যাওয়া যাবে। এর বিরুদ্ধে পদক্ষেপ হবে, বাংলার মানুষ পদক্ষেপ গ্রহণ করবে, বাংলার সংখ্যালঘু সম্প্রদায় পদক্ষেপ গ্রহণ করবে অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে। দুর্গাপুর পশ্চিমে বারোশো ভোটে জিতেছে, জিতেছিল একুশ দু হাজার একুশে। তারপর আসানসোল বাই ইলেকশন হয়েছে, সাড়ে তিন লাখ ভোটে শত্রুঘ্ন সিনহার কাছে হেরেছে। আবার মেদিনীপুরে দাঁড়িয়েছে, জুনমালিয়ার কাছে হেরেছে। পালিয়ে বেড়ানো রাজনৈতিক ব্যক্তিত্ব, যাদের কোনো রাজনৈতিক সত্তা নেই, এরা এই ধরনের মন্তব্য করবে না তো কোন ধরনের মন্তব্য করবে? এদের কাছ থেকে নিশ্চয়ই আপনারা গঠনমূলক রাজনৈতিক আলোচনা এক্সপেক্ট করেন না,
ছাব্বিশের আগে চর্চায় থাকার জন্য কি এই মন্তব্য?
সেটা উনি বলতে পারবেন। দেখুন, আগে কি হতো বলুন তো, কৈলাস বিজয়বর্গীয় যেহেতু BJP র দায়িত্বে ছিল, তাই অগ্নিমিত্রা পাল মানে এই যে মহিলাগুলো আছে, অগ্নিমিত্রা, লকেট, এদের প্রার্থী হওয়াটা খুব সুলভ হতো, সহজ হতো। কারণ অনেক তো কাহিনী আমরা শুনি, BJP র যে হোটেল ভাড়া নিয়েছিল ওয়েস্টিন, ওখানে কৈলাস বিজয়বর্গীয় যা যা করতেন বলে আমরা শুনেছি। সেগুলোর যখন সঠিক প্রমাণ আমাদের কাছে আসবে, আমরা নিশ্চিতভাবে সেগুলো মানুষের সামনে পাবলিক ডোমেনে রাখবো। কিন্তু এখন কৈলাস বিজয়বর্গীয় নেই, তাই সহজে টিকিট পাবার যে বিষয়টা, সেটা আর অগ্নিমিত্রা পালদের কাছে অতটা সহজ নয়। সে কারণে হয়তো ওনাকে ভেসে থাকার জন্য এগুলো করতে হচ্ছে, হতেই পারে, কিন্তু BJP র অভ্যন্তরীণ ব্যাপার।
Suvendu adhikari বলছে ছাব্বিশে ক্ষমতায় আসার পরেই পঁয়তাল্লিশ দিনের মাথায় রাজ্য থেকে যত রোহিঙ্গা আছে সবাইকে তাড়িয়ে দেবেন।
হুম
তাহলে এই SIR নিয়ে এতদিন যেই কর্মসূচিটা চলছে রোহিঙ্গা বাংলাদেশি এদের জন্যই, তাহলে কমিশন কি বিফল?
দেখুন, suvendu adhikari তো ক্ষমতায় আসতে পারবেন না, তৃণমূল কংগ্রেসই ক্ষমতায় থাকবে। কিন্তু আমরা শুভেন্দুকে এটা নিশ্চয়তা দিচ্ছি যে আমরা এনশিওর করব যে আমরা ক্ষমতায় আসার পঁয়তাল্লিশ দিনও নয়, পঁয়তাল্লিশ ঘন্টার মধ্যে আমরা যেন পশ্চিমবাংলার যে সব থেকে বড় রোহিঙ্গা গোষ্ঠী, সব থেকে বড় অবৈধ গোষ্ঠী, সব থেকে বড় বহিরাগত অনুপ্রবেশকারী গোষ্ঠী, তাদেরকে চিরতরে বাংলা থেকে তাড়াতে পারি। আর শুভেন্দুকে যদি রোহিঙ্গা খুঁজতে হয়, বেশি নয়, নির্বাচন এগিয়ে আসছে, ও নিজের আশেপাশে দেখলেই দেখতে পাবে নির্বাচনের সময় তো খুব গরম পড়ে যাবে, তো ওই গরমেও একজন ওর আশেপাশেই ঘুরবে তারকা প্রচারক BJP র, যে প্রচন্ড গরমের মধ্যেও কালো কোট, কালো জোব্বা, কালো টুপি, কালো মাস্ক এসব পরে ঘুরে বেড়ায়। আগে সিনেমা টিনেমা করতো, এখন আর সিনেমায় ডাক পায় না।
তো শুভেন্দু একটু আশেপাশে দেখুক, ও বুঝতে পেরে যাবে কে রোহিঙ্গা। এই প্রচন্ড গরমের মধ্যে যে কালো মাস্ক, কালো টুপি, কালো জোব্বা, কালো জ্যাকেট এসব পরে ঘুরছে নিজেকে লুকিয়ে রাখার জন্য, তার থেকে বড় রোহিঙ্গার কে হতে পারে?
ওদিকে ঠিক যেমন রাম মন্দির নিয়ে একটা যাত্রা বেরিয়েছিল, সেই রকম আদলের একটা যাত্রার ডাক দিয়েছেন হুমায়ুন কবির। তিনি পলাশী থেকে ইটাহার পর্যন্ত তিনি যাত্রা দিয়েছেন এবং সেই যাত্রাতে তিনি একশোখানা গাড়ি তিনি রাস্তায় নিয়ে যাবেন বলছেন, কি বলবেন?
আমি বলছি তৃণমূল কংগ্রেসকে তো বাংলার মানুষ দুশো কুড়ি জন বিধায়ক দিয়েছেন, নব্বই শতাংশ পঞ্চায়েত মানে গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, পৌরসভা এবং কর্পোরেশনে জিতিয়েছেন, একশো শতাংশ জেলা পরিষদে জিতিয়েছেন, উনত্রিশ জন লোকসভার সাংসদকে জিতিয়েছেন, প্রায় পনেরো জন আমাদের রাজ্যসভার সাংসদ রয়েছে। তো আমরা যদি এখন একটা এরকম বিচ্ছিন্ন এলিমেন্ট, যার বিধানসভা লোকসভা কেন একটা বুথেও কোনো জেতা রিপ্রেজেন্টেটিভ নেই, তার সম্পর্কে যদি আমরা কোনো মন্তব্য করি বা তার কথার যদি আমরা উত্তর দিই রাজ্যের শাসক দলে মানুষের এত আশীর্বাদ নিয়ে, তাহলে ওই মানুষগুলোর আশীর্বাদের সাথে বেইমানি করা হয়। ও আগে আসন্ন বিধানসভা নির্বাচনে একটা বুথে ওর কোনো প্রার্থীকে জিতিয়ে দেখাক, মানে একটা বুথ থেকে ওর কোনো প্রার্থীকে লিড পাইয়ে দেখাক, তারপর ওর কথার উত্তর দেবো।